হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা অ্যাট এ টাইমে এক ক্লিকের মাধ্যমে কিভাবে ডিফারেন্ট SMS message আপনি ডিফারেন্ট মেইলে পাঠাবেন বা একই SMS আপনি 1 থেকে 200 মেইলে কিভাবে পাঠাবেন। তো চলেন দেরি আর না করে চলে যাই। তো আমরা মূলত একটা হচ্ছে ডিফারেন্ট একটা মেইল ফোল্ডার তৈরি করছি এখানে, যেখানে আমরা রেখেছি হচ্ছে একটি ডক, একটি হচ্ছে excel ফাইল। তো আপনারা এভাবে দুইটা ফাইল তৈরি করে নেবেন, একটা হচ্ছে ডক, একটা হচ্ছে excel। তো দেখি আমরা ডক ফাইলে আমরা এখানে কিছু লিখে রাখছি, আপনারা দেখছেন। ডক ফাইলটা একটু ওপেন করি। আপনারা যেভাবে মেসেজ তৈরি করেন আপনারা এইভাবে মেসেজ একটি তৈরি করে নেবেন। কারণ এখানে ডিফারেন্স হবে, আপনার যদি 100 জন ধরেন যে শোরুম ম্যানেজার বা 100 জন ক্লায়েন্টকে আপনি SMS দিতে চান, তাহলে এখানে আপনি হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট নাম হবে এবং এখানে ডিফারেন্ট ডিফারেন্ট আইডি হবে এবং ডিফারেন্ট ডিফারেন্ট পাসওয়ার্ড হবে। এটি আপনি কিভাবে এক ক্লিকের মাধ্যমে ডিফারেন্ট মেইলে ডিফারেন্ট পাসওয়ার্ড আইডি এবং নামগুলো কিভাবে দিবেন, এর জন্য আপনাকে একটা এরকম একটা ডক তৈরি করতে হবে, যেখানে SMS যে তা তৈরি করবেন এটা আপনি লিখে নেবেন। তো আমি এটা যেহেতু সেন্ড করব তো এটা আমি লিখে নিয়েছি। এরপর আপনাকে একটি ডক গেল, তারপর এখানে আপনাকে একটি excel ফাইল তৈরি করে নিতে হবে। তো excel হবে কি আপনার ডকুমেন্টগুলো যে আপনি কি কি পাঠাবেন। ধরেন excel একটা ফাইল ওপেন করলাম, ওপেন করার পর দেখেন এখানে আমার লেখা আছে মেইন, এখানে হচ্ছে নেম, এখানে দেওয়া আছে নেম, আইডি, পাসওয়ার্ড, মেল। যেহেতু আমি এই মেলগুলোতে পাঠাবো, আপনারা দেখছেন এই মেলগুলোতে আমি আমার different ID, different password, different name পাঠাবো। তো এটি আমরা কীভাবে পাঠাবো এক ক্লিকের মাধ্যমে। যদি আমার 1000 থাকে তাহলে কি 1000 আমি ডিফারেন্ট ডিফারেন্ট পাঠাতে আমার অনেক সময় লাগবে। এই সময় বাঁচানোর জন্য আমরা একটা এখানে ট্রিক্স অবলম্বন করব, যার মাধ্যমে আপনি অতি সহজে ডিফারেন্ট মেলে আপনার ডিফারেন্ট আইডি পাসওয়ার্ড এক ক্লিকে জাস্ট 1 মিনিটে আপনি সেন্ড করতে পারেন। তো এভাবে আপনি ডাটাটা তৈরি করে নেবেন, আপনাদের যেভাবে লাগে ওইভাবে করে নেবেন। এখানে আমি দিয়েছি নাম, আইডি, পাসওয়ার্ড, মেল, এই মেলগুলোতে আমি ডিফারেন্ট আইডি পাসওয়ার্ড পাঠাবো। তো এটি গেল আমার হচ্ছে excel। এরপর আমি যাব word এ। এখানে আমি দুইটা ফাইল ওপেন করে নিয়েছি, word এবং কি excel। তো এরপর আমরা যে ডকুমেন্টটি পাঠাবো, এখানে আমাদের ডকে আসলাম, আসার পর এখানে আপনারা যাবেন মেইলিংয়ে। মেইলিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে, এই যে সিলেক্ট রেসপেক্ট, এখানে গিয়ে আপনাদের সিলেক্ট করতে হবে ইউজ অ্যান্ড এক্সটেন্ডিং লিস্ট, এখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওই যে excel ফাইলটা যেখানে আপনাদের ডাটাগুলো রাখা আছে, তো এটা আমার কোথায় রাখা আছে, ডেস্কটপে। এখানে ডেস্কটপ কোথায় রাখা আছে, ডিফারেন্ট মেইলে। এটি ক্লিক করে ওপেন করি, এই যে টেস্ট, এটি আমি কি করব, সিলেক্ট করব। এই দেখতে পাচ্ছেন আমাদের ফাইলগুলো, যে ডকুমেন্টগুলো এখানে সিলেক্ট করলাম। একটু ওয়েট করতে হবে।
এই যে এরকম একটা পপ আপ আসবে। এরপর আপনি এখানে ওকে বাটন চাপ দিবেন, একটু ওয়েট করতে হবে। এরপর আপনাকে যেতে হবে এখান থেকে এই যে ইনসার্ট, এখানে যেতে হবে। এখান থেকে আপনাকে এখানে যেহেতু আমার ডিফারেন্ট ডিফারেন্ট নেম হবে, এই জন্য আমি নেমটা এখানে সিলেক্ট করলাম, এখানে একটা কমা দিয়ে রাখি। এরপর আমি কি করবো, ডিফারেন্ট আইডি। তো এখান থেকে আমরা ইনসার্টে গিয়ে এখানে আমরা কি করব, এখানে আইডিটা সিলেক্ট করব। তারপর এখানে কি সিলেক্ট করব, পাসওয়ার্ড যদি আমি পাঠাবো, এখানে পাসওয়ার্ডে ক্লিক করব। তো এই এসএমএসটা আমার different different password, different different name, এটি আমার কী হবে, ডিফারেন্ট ডিফারেন্ট কি মেইলে চলে যাবে। তো এরপর যেতে হবে আপনাকে এখান থেকে যাবেন, আপনার চাইলে এখানে প্রিভিউটা দেখতে পারেন। এই যে প্রিভিউ কয়টা ফাইল থাকবে এটি আপনি দেখতে পারেন। যেহেতু আমার এখানে তিনটা, কেন তিনটা, এই যেখানে আমি তিনটা ডকুমেন্ট দেখতেছেন, 1 2 3, এই কারণে এখানে তিনটা শো করতেছে। আপনি এখানে প্রিভিউতে গেলে দেখতে পারবেন। তো এরপর যে মেলগুলো আপনি পাঠাবেন, যেহেতু আমার এখানে তিনটা, এখানে তিনটা শো করতেছে। এরপর আপনি এই যে ফিনিশে ক্লিক করবেন, এখান থেকে গিয়ে আপনি এখানে সিলেক্ট করবেন সেন্ড মেল মেসেজ। এখানে আপনি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, যেহেতু এটা মেল পাঠাবো, এটা মেল। এরপরে আপনি সাবজেক্ট দিতে পারেন আপনার মন মতো, যে ইউজার আইডি, পাসওয়ার্ড। আপনি আপনার পাসওয়ার্ড WR password, আপনি আপনার মতো এখানে সাবজেক্টের মেলের সাবজেক্টটা সিলেক্ট করতে পারেন। এভাবে যখন আপনি এখান থেকে দেখে নেবেন আপনার নেট কানেকশনটা কি আছে কিনা। আমার যেহেতু ওয়াইফাই কানেক্টেড এখানে আছে। তো এরপর আমাকে কী করতে হবে, এটি সেন্ড করবো অল। এখান থেকে আমরা ক্লিক দেব, দেখবেন এক ক্লিকের মাধ্যমে আমার এসএমএসগুলো চলে যাবে। এই দেখতেছেন এখানে সংখ্যাগুলো চেঞ্জ হয়ে গেল, তার মানে কি আমার এসএমএসগুলো চলে গেল। যখন আপনি এখানে সেন্ড করবেন আপনার এরকম একটা পপ আপ আসবে, যেখানে আপনাকে আপনার outlook বলে রাখি, outlook ক্লাসিকটা এখানে অ্যাড করে নিতে হবে। এই দেখতেছেন আমার outlook ক্লাসিকটা এখানে অ্যাড আছে। তো এটি আমরা এখানে সিঙ্ক্রোনাইজ করতেছি। এই আউটলুকের মাধ্যমে আপনাদের যে মেলগুলো, এই মেলগুলো চলে যায়। এখানে আমরা সেন্ডে দেখতেছি, সেন্ডে ক্লিক করলে বুঝতে পারবো যে আমার মেলগুলো গেছে কিনা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে যে 8:35-এ যে মেল তিনটা আমি সেন্ড করছি, এই যেখানে দেখতেছেন 8:35-এ আমি মেলগুলো সেন্ড করছি। এই যে মেলগুলো একটু ওয়েট করলে এই মেলগুলো চলে আসবে। তো আপনি অ্যাকাউন্ট করবেন কিভাবে, এখান থেকে ফাইলে যাবেন, গিয়ে এই যে অ্যাকাউন্ট ম্যানেজার, এখানে আছে আপনার অ্যাকাউন্ট সেটিং। অ্যাকাউন্ট সেটিংয়ে গিয়ে এখানে অ্যাকাউন্ট নেম সিঙ্ক্রোনাইজ, বা আপনি যেভাবে অ্যাকাউন্ট অ্যাড করেন অ্যাকাউন্ট সেটিংয়ে, এখানে এইভাবে অ্যাকাউন্ট সেটিংয়ে গিয়ে অ্যাড করবেন। এই যেখানে গিয়ে আপনি এখন এই নিউ অ্যাকাউন্টে গিয়ে অ্যাকাউন্ট অ্যাড করবেন। অ্যাকাউন্ট অ্যাড করার পর সিঙ্ক্রোনাইজ করবেন। সিঙ্ক্রোনাইজ করলে আপনার outlook এর মেলগুলো এভাবে সেন্ডে যাবেন। যাওয়ার পর দেখবেন এখানে আপনার মেল যেগুলো সেন্ড করছেন, দেখছেন আমি এক ক্লিকে আপনি এখানে চেক করতে পারেন যে আসলে যাকে যেটা পাঠাচ্ছি এটা ঠিক আছে কিনা। ডিফারেন্ট ডিফারেন্ট, এখানে যেমন প্রথমটা ছিল ইমরান, এর পরেরটা দেখেন মিনু, পরেরটা দেখবেন এখানে ডিফারেন্ট নাম, পাসওয়ার্ড, সবগুলো তো গেছে। তো এইভাবে আপনাদেরকে আপনি আপনার একটা ক্লিকের মাধ্যমে 1 থেকে 1500 মেল, ডিফারেন্ট ডিফারেন্ট মেসেজ আপনি ডিফারেন্ট ডিফারেন্ট মেইলে পাঠাতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।